Hello guys, welcome back to my channel. আমাদের এখানে একটা বড় করে মেলা হয়, সেখানেই আমরা বেরিয়ে পড়েছিলাম যাওয়ার উদ্দেশ্যে। জানো তো বন্ধুরা, আমাদের এখানে একটা জমিদার বাড়ি রয়েছে, খুব সুন্দর। তো সেখানে খুব একটা যাওয়া হয়নি ছোট থেকে, আর সেকেন্ডবার কি থার্ডবার আমি যাচ্ছি এখানে। তো তোমাদেরকেও দেখানোর ইচ্ছা ছিল, আমি দেখিয়ে দিলাম। দেখো, আমাদের এটা হলো জমিদার বাড়ি, আর এখানে অনেক মানুষই ভিজিট করতে আসে। আমার কানে শোনা অনেকেই এখানে আসতে পছন্দ করে, যেহেতু এখানে একটা জমিদার বাড়ি রয়েছে। তো দেখো, জায়গাটা খুব সুন্দর, আর এখানে একটা পুকুর টাইপেরও আছে, দোলনা আছে, বাট দোলনাটা কিন্তু বাঁধা ছিল, কেন আমি সেটা বলতে পারবো না। আর তারপরে চলে এলাম মেলাতে। আর মেলার ছোট ছোট ভিডিও আমি তোমাদেরকে শেয়ার অবশ্যই করব। পুরো ভিডিও তোমাদের এখানে না দিতে পারলে আমি ছোট ছোট ক্লিপ তোমাদেরকে শেয়ার করব। আর এই মেলাতে বিভিন্ন রকমের টয়েস, কানের দুল, বিভিন্ন রকমের রিং, অনেক কিছুই দেখলাম, সেইগুলো তোমাদেরকে দেখালাম। আর তাছাড়াও অনেক সাংসারিক যে জিনিসপত্র সেগুলো ছিল। আর কানের দুলগুলো দেখো, খুবই সুন্দর ছিল, আমি তো কিনেছি। আর তাছাড়াও ক্লিপের কালেকশানগুলো আমার খুব ভালো লেগেছে। আর এখানে চুড়িও ছিল। আর তারপরে একটু সিঙ্গারা খেয়ে নিলাম, এটা খুব টেস্টি ছিল। আর কিছু সেরকম এই দিনকে খাওয়া হয়নি, পরেও আমি মেলাতে গেছিলাম, সেই ভিডিও তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর লাস্টে আসার আগে একটু আইসক্রিম খেয়ে নিলাম, কুলফি। আর এইদিকে ব্যাগের কালেকশনগুলো দেখো, হাতে সবগুলো কিন্তু হ্যান্ডমেড, আর পুতুল তৈরি, এগুলোও সব হ্যান্ডমেড তৈরি করা। আর এখানে ঝুড়ি আছে, বিভিন্ন আসবাবপত্র আছে, তাছাড়া মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র রয়েছে। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি।